খুব সুন্দর একটা প্যান্ডেল করেছে দেখো, কোয়েম্বাটোরে যে আদিযোগী হয়েছে, ভিতরে যে দেয়ালগুলো দেখতে পাচ্ছ, দেয়ালে কিন্তু খুব সুন্দর কাঠের কাজ করা রয়েছে, একটা জলের ফোয়ারা, এটা কিছু এখানে ইউজ করা হয়েছে দেখতেই পাচ্ছ পুরো ঠাকুরটা বানানোতে। আর ঠাকুরটা কিন্তু বলতেই হয় অসম্ভব। এখানে জৈন মন্দির করা হয়েছে। আর প্যান্ডেলটা দেখো কতটা উঁচু করেছে। প্রতিমাটা কিন্তু এক চালার উপরে করা হয়েছে। আর প্রতিমাটার মধ্যে যে কারুকার্য করা হয়েছে এবং পিছনে যে সিনারিটা। নমস্কার বন্ধুরা, আজ মাঘ মাসের শুক্ল পঞ্চমী অর্থাৎ সরস্বতী পুজো। আমার তরফ থেকে সকলকে জানাই সরস্বতী পুজোর প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। সকাল সকাল বাড়ির পুজো কমপ্লিট করে আমি কিছু থিমের পুজো দেখার জন্য বেরিয়ে পড়েছি। আজকে আমি চলে এসেছি অম্বিকা কালনায়। এখানকার সরস্বতী পুজো কিন্তু খুবই বিখ্যাত, বেশ বড় বড় থিমের পুজো হয় এখানটায়। আজকে সারাদিন আমি এখানকার ঠাকুরগুলো ঘুরে দেখবো আর তোমাদেরকেও সেই সাথে এই ভিডিওর মাধ্যমে সবটাই ঘুরিয়ে দেখাবো। প্যান্ডেল থেকে হাওড়া কাটোয়া লোকাল ধরে আমার এই অম্বিকা কালনা স্টেশন আসতে সময় লেগেছে প্রায় 1 ঘন্টা। আর ট্রেন আমাকে নামিয়েছিল এই 3 নম্বর প্ল্যাটফর্মে। আর এই 3 নম্বর প্ল্যাটফর্মের এই ওভারব্রিজ দিয়ে পার হয়ে আমি যাবো 1 নম্বর স্টেশনের দিকে। আর ওইখান থেকে আজকে আমাদের ঠাকুর দেখাটা স্টার্ট করবো। এই হলো কালনা স্টেশনে বেরোনোর গেট। আর এখান দিয়ে কিন্তু আমি বেশ ঢাকের আওয়াজ শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছ একদম প্যান্ডেল কিন্তু স্টেশনের বাইরে থেকে শুরু হয়ে গেছে। সামনে দেখতে পাচ্ছ অম্বিকা কালনা স্টেশনের বাইরের যে এক্সিট গেটটা, সেই গেটটা রয়েছে। আর এই গেটের সামনে দিয়ে কিন্তু দেখো সারে সারে সব সাইনবোর্ড লাগানো রয়েছে। আর এই ব্যানারের মধ্যে সবগুলো লেখা রয়েছে কোথায় কোন ঠাকুর রয়েছে। বেশ অনেকগুলো ঠাকুর এখানে কিন্তু ব্যানার আমি দেখতে পাচ্ছি। বাইরে কিরকম ব্যান্ড বাজছিল তোমরা তো দেখতেই পেলে। আর এখন আমি একটা রাস্তা ধরে সোজা হেঁটে যাচ্ছি। এই যে রাস্তাটা যাচ্ছে দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরে হেঁটে যাওয়ার পরে যতগুলো ঠাকুর দেখতে পাবো সেগুলো তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো। বড় জাঁকজমক করে যেখানে পুজোটা হয় সেটা কিন্তু বোঝা যাচ্ছে। দেখতে পাচ্ছ কত লাইটিং করা হয়েছে, এগুলো রাতের বেলা জ্বললে যখন খুবই ভালো লাগবে। আর অনেক বড় বড় সাইনবোর্ডও টানানো হয়েছে। প্রথমে আমি চলে এসেছি ক্লাব সমন্বয় প্যান্ডেলটা দেখতে। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা প্যান্ডেল করেছে দেখো, কোয়েম্বাটোরে যে আদিযোগী হয়েছে সেই আদিযোগীর থিমের আকারে এখানে প্যান্ডেলটা করা হয়েছে। আর সাদা রঙের পুরো প্যান্ডেলটা করেছে। I think light আছে, কারণ ওখানটা দিয়ে আমি দেখতে পাচ্ছি অনেক লাইটের বিমগুলো দেখা যাচ্ছে। রাতের বেলা লাইটগুলো জ্বলবে যখন ভালো লাগবে। আর সাইড দিয়ে দেখো সিনারি করা হয়েছে সুন্দর। আর ঠাকুরটা কিন্তু বেশ উঁচু করেছে। এখানে যে শিব ঠাকুরের মূর্তিটা করা হয়েছে বেশ উঁচু মূর্তিটা করেছে। আর এই ভিতরটা রয়েছে সরস্বতী ঠাকুর। দেখো বর্তমানে পুজো পাঠ চলছে, তোমাদের একটু জুম করে দেখাচ্ছি।
সাধারণত আমরা দুর্গাপুজো বা কালী পুজোতে এত বড় বড় ঠাকুরের প্যান্ডেল দেখেছি, আর সরস্বতী পুজোতে এই প্রথমবার আমি এত বড় প্যান্ডেল দেখছি। আর কালনা শহর বিখ্যাত এরকম বড় বড় প্যান্ডেলের জন্য, কিন্তু প্রথমবার এসে যে একটা এত বড় প্যান্ডেল দেখবো সত্যি অবাক হয়েছি আমি পুরোটা দেখে। আর এখানটায় দেখো অনেকগুলো কিন্তু পুরস্কারও জিতেছে। এখানটা দেখতে পাচ্ছ শংসাপত্র রয়েছে, কাপ রয়েছে। সামনে রাস্তার উপর ভিড়টা দেখো, কত মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে, মানে বোঝাই যাচ্ছে যে এখানকার সরস্বতী পুজো কতটা জনপ্রিয় মানুষের মধ্যে, সেটা কিন্তু এই ভিড়টা দেখে স্পষ্ট। আমার পুরো সেই দুর্গাপুজো বা কালী পুজোর রাতে আমাদের ওইদিকে যেরকম ভিড় হয় সেই ভিড়ের কথাটা এখানে মনে পড়ে যাচ্ছে। এখন আমি চলে এসেছি কালনা নিউ নবীন সংঘের পূজা মণ্ডপের সামনে। আর এখানকার পূজা মণ্ডপটা কিন্তু খুব সুন্দর আর কালারফুল ভাবে করা হয়েছে। এই ভিতরে যে দেয়ালগুলো দেখতে পাচ্ছ, দেয়ালে কিন্তু খুব সুন্দর কাঠের কাজ করা হয়েছে, নানারকম সিনারি ফুটিয়ে তুলেছে কাঠের উপরে। একদম সামনে দেখো রয়েছে একটা জলের ফোয়ারা, এটাতে অনবরত জল পড়ছে। সামনে একটা মূর্তি রয়েছে। আর ওই পিছনে দেখো পূজা মণ্ডপটা, পূজা মণ্ডপের একদম উপরে রয়েছে শিব ঠাকুরের একটা মূর্তি। আর মণ্ডপটা কিন্তু বেশ উঁচু করেছে। তবে মণ্ডপের মধ্যে যেটা মেন আকর্ষণ সেটা হচ্ছে প্রতিমা। এখানকার প্রতিমাটা কিন্তু খুবই সুন্দর করা হয়েছে। প্রতিমার গায়ের যে কারুকার্যটা সেটা দেখো, অসম্ভব সুন্দর কারুকার্য করা হয়েছে। এই পুরো ঠাকুরটা দেখছিলে, এই ঠাকুরটা যেগুলো জিনিসগুলো দিয়ে বানানো সেই পুরো নামটাই কিন্তু এখানে লিস্ট করে লিখে দিয়েছে। আর কত কিছু এখানে ইউজ করা হয়েছে দেখতেই পাচ্ছ পুরো ঠাকুরটা বানানোতে। আর ঠাকুরটা কিন্তু বলতেই হয় অসম্ভব সুন্দর হয়েছে, ঠাকুরের যে কারুকার্যটা, এটা তো আমার মনে হচ্ছে একদম সেরা একটা ঠাকুর আমি দেখলাম। এখন আমি চলে এসেছি কালনা ত্রিধারার পূজা মণ্ডপ দর্শন করতে। আর এবারে কিন্তু তাদের আকর্ষণ হচ্ছে রাজস্থানের জৈন মন্দির। আর এই সামনে দেখতে পাচ্ছ কত বড় একটা গেট করা হয়েছে, প্রবেশ গেটটা কিন্তু বড় একটা লাইটিং এর গেট করেছে দেখতে পাচ্ছ সামনেই। ভিতরের গেটটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, অনেকটা লাইটিং করেছে। আর এই পাশেই দেখতে পাচ্ছ দূরে চূড়োটা দেখা যাচ্ছে, প্যান্ডেলের চূড়োটা বেশ উঁচু প্যান্ডেল করেছে কিন্তু। চলে এসেছি আমি কালনা ত্রিধারা পূজা মণ্ডপের সামনে, যেখানে রাজস্থানের জৈন মন্দির করা হয়েছে। আর প্যান্ডেলটা দেখো কতটা উঁচু করেছে, বেশ বড় কিন্তু একটা প্যান্ডেল করেছে। আর দুপাশে দেখো দুটো লাইটিং এর বাঘ একদিকে আর একদিকে একটা মাছ রেখেছে, আর ওইদিকে ফোয়ারা চলছে। আর পুরো প্যান্ডেলটা কিন্তু খুব বড় আর উঁচু করা হয়েছে, আর অসম্ভব সুন্দর কাজ হয়েছে দেখতে পাচ্ছ। হাতের কাজ কিন্তু খুব ভালো, দূর থেকেই দেখা যাচ্ছে। ভিতরে যাচ্ছি, তার আগে বেশ লাইন পড়েছে কারণ অনেকটাই ভিড় হয়েছে, প্রবেশপথ আটকে দিয়েছে। একদম সামনে কিন্তু একটা খুব সুন্দর ঝর্ণা করেছে। আর এই ফোয়ারাটার একদম সামনে পূজা মণ্ডপটা, পূজা মণ্ডপটা দেখো কতটা উঁচু। আর পুরোটা কিন্তু কাঠ এবং ছোট ছোট সিলভার প্লেটের উপরে যেসব জিনিসগুলো হয় সিলভারের, সেরকম টিনের উপরে কিছু জিনিস দিয়ে পুরো প্যান্ডেলটা করেছে। আর প্যান্ডেলটা দেখো জৈন মন্দিরের যে মূর্তিগুলো হয় বিভিন্ন মূর্তি কিন্তু উপরটা লাগানো হয়েছে। আর এই সিঁড়ি বেয়ে পুরোটা উপরে উঠে যাচ্ছি। আর ভিতরটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। ভিতরটা দেখো কতটা সুন্দর করেছে ভিতরটা। এখানে কিন্তু পুরো প্যাসেজটার মধ্যে এরকম সুন্দর সুন্দর কাজ করা হয়েছে, পুরো মণ্ডপ জুড়ে কিন্তু এইগুলোর কাজ করা হয়েছে। আর এখান দিয়ে দেখো খুব সুন্দর ঝাড়বাতি লাগানো হয়েছে। আর এই পুরোটা দিয়ে ভিতরটা দেখো কত সুন্দর লাগছে, ভিতরের সম্পূর্ণ যে সজ্জাটা করা হয়েছে প্যান্ডেলের।
এখানকার এই পুজোকে কেন্দ্র করে কিন্তু একটা ছোটোখাটো মেলারও বসেছে এখানটা দেখতে পাচ্ছি। বেশ অনেক কটা দোকানই বসেছে, খাবার দোকান, ফুচকা এরকম আছে, কিছু জিনিসপত্রের দোকানও আছে। ছোটো একটা মেলার সৃষ্টি হয়েছে এখানটায়। সুন্দর ঠাকুরের প্যান্ডেল দেখলাম, এত বড় প্যান্ডেল সাধারণত দুর্গাপুজো দেখে থাকি, বারবারই বলছি, কিন্তু এখানে আসার পর এত বড় বড় প্যান্ডেল দেখতে পাচ্ছি, দেখে মনটা কিন্তু খুবই ভালো হয়ে যাচ্ছে। আর এই প্যান্ডেলের কারুকার্য কিন্তু অসম্ভব সুন্দর ছিল। আমি এখন দাঁড়িয়ে আছি বন্ধু সমিতি পূজা মণ্ডপের সামনে, আর এখানকার যে প্যান্ডেলটা করেছে, প্যান্ডেলের যে এন্ট্রি গেটটা করেছে, এই এন্ট্রি গেটটা কিন্তু খুবই সুন্দর এন্ট্রি গেট করেছে। আর এন্ট্রি গেটের একদম সামনে দেখো পূজার মণ্ডপটা রয়েছে, আর পূজা মণ্ডপটা চারদিকটা খোলা, কিন্তু সবথেকে যেটা আকর্ষণ করছে সেটা হচ্ছে এখানকার যে প্রতিমা রয়েছে, প্রতিমাটা কিন্তু এক চালার উপরে করা হয়েছে। আর প্রতিমাটার মধ্যে যে কারুকার্য করা হয়েছে এবং পিছনে যে সিনারিটা, পুরোটা কিন্তু খুব সুন্দর লাগছে, মানে কমপ্লিমেন্ট করছে একে অপরকে। আর এতটা কালারফুল ঠাকুর আমি এখানে কমই দেখলাম, যতগুলো ঠাকুর দেখলাম এখনও পর্যন্ত। তবে ঠাকুরটা কিন্তু আমার খুবই সুন্দর লেগেছে। চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর সময় যেরকম লাইটিং আমরা দেখেছিলাম, সেই রকমই কিন্তু একটা লাইটিং এখানটায় করেছে দেখতে পাচ্ছ। এটা এখন দিনের বেলায় বন্ধ আছে, রাতের বেলায় আসলে পুরোটা বুঝতে পারা যাবে যে কতটা সুন্দর করেছে। কিন্তু এইটা চন্দননগরে আমি দেখেছিলাম, তখন বেশ সুন্দর হয়েছিল। আশা করছি এখানেও খুবই সুন্দর লাগবে দেখতে। আর এখানে কিন্তু এই সরস্বতী পুজোগুলোকে এরকম প্রচুর আলোকবাতি দিয়ে সাজানো হয়েছে। যুবশক্তি 6-এর এবারে পুজোর থিম হচ্ছে আলোর মালা। আর সামনে যে লাইটিংটা দেখালাম ওটা তোমরা দেখতেই পেলে, ওটা ছিল এদের এখানকার থিম। আর এদের যে পূজা মণ্ডপটা চলে যাচ্ছে, এই যে গলিটা দেখতে পাচ্ছ, এই গলিতে সোজা এগিয়ে গেলে একটা ছোট্ট করে পূজার মণ্ডপটা করা হয়েছে। তবে ঠাকুর যেটা আমি দেখতে পেলাম, ঠাকুরটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। ঠাকুরটা জাস্ট দেখো, খুব সুন্দর কিন্তু নীলের উপরে কাজটা করা হয়েছে। আর প্যান্ডেলটা কিন্তু খুবই ভালো হয়েছে ছোটোর উপরে। স্টেশনের দিকে ফেরার সময় কালনা রেলগেটের পাশে কিন্তু আরেকটা খুব সুন্দর প্যান্ডেল দেখতে পাচ্ছি। এইরকম প্যান্ডেল আমি ছোটোবেলায় দেখতাম, এখন তো থিমের ছড়াছড়ি, সেরকম প্যান্ডেল দেখা যায় না। কিন্তু এটা পুরোটা বাঁশের উপরে সুন্দর করে সাজানো হয়েছে, আর উপরে ফোমের উপরে কিছু কাজ করা হয়েছে, কাজটা কিন্তু খুব ভালো লাগছে। আর এই ভিতরে যে ঠাকুরটা আছে, ঠাকুরটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। ঠাকুরটা কিন্তু খুব সুন্দর। উপরে দেখো ঝাড়বাতির মতো করা হয়েছে, যেটা হয়েছে তুষার তুষার সেরকম ফিলিং একটা আনা হয়েছে। এই কালনায় আসার পর যতগুলো সরস্বতী ঠাকুর দেখলাম, সবগুলো ঠাকুরই কিন্তু এক একটা এক এক রকম ছিল, সবগুলো ঠাকুরই একটা ইউনিক চিন্তাভাবনা ছিল। এই ঠাকুরটা কিন্তু খুবই সুন্দর লাগছে, দেখো চাঁদের উপরে মা সরস্বতী বসে আছেন। আর এত বড় বড় ঠাকুর সচরাচর দেখি না, তাই সবগুলো ঠাকুরই যখন দেখছি খুব অবাক হচ্ছি, আর বেশ ভালো লাগা একটা। অবশেষে আজকে আমার ambika kalna Saraswati Puja পরিদর্শন করা কমপ্লিট হলো। খুব বেশি ঠাকুর দেখতে পাইনি, মোটামুটি 5-6টা মতোই দেখেছি, সে কটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর বেশি না দেখার কারণ হচ্ছে এখানে রাস্তাগুলোতে প্রচণ্ডই জ্যাম ছিল, এতটা জ্যাম ওভারটেক করে কোনো গাড়ি যেতে পারছিল না, হাঁটা তো আরও দুষ্কর ছিল, মানে বুঝতে পারছো কতটা পরিমাণে জ্যাম হয়েছিল, তার জন্য অনেকটা টাইম আমার চলে গেছে। আর তারপরে যেহেতু ওই লাইনটা হচ্ছে একটা কর্ড লাইন, তাই ট্রেন অনেক পরপর ছিল। আমি প্রায় 2:30টার সময় ট্রেনটা অনেকটা দৌড়ে এসে ধরেছিলাম, ওখানটা আমি ভিডিওটা শেষ করতে পারিনি, তার জন্য এখন আমি প্যান্ডেলে দাঁড়িয়ে আছি আর এখানে ভিডিওটা শেষ করছি। যাই হোক, ভালো মন্দ দুটো মিলিয়ে মিশিয়েই একটা খুব সুন্দর অভিজ্ঞতা হলো, কারণ এত বড় বড় ঠাকুর সচরাচর আমি দেখিনি, বিশেষ করে সরস্বতী ঠাকুর। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে আর এতক্ষণ যদি দেখে থাকো তাহলে আমাকে জানিও কোন প্যান্ডেলটা তোমাদের বেশি ভালো লেগেছে, আর ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।